আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনি আপনার কোনো পাসওয়ার্ড ভুলে গেলে সেটা আবার বের করে নিতে পারবেন, কি আছে বা কিভাবে সেভ করেছিলেন। তো এটার জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে পাসওয়ার্ডটাকে গুগলে সেভ করা, কারণ আমরা এটা গুগল থেকেই দেখব যে পাসওয়ার্ডটা কি আছে। সো আপনি যদি আপনার ফেসবুকে কোনো পাসওয়ার্ড দেন, সেটা গুগলে সেভ করেন এবং যদি ভুলে যান যে কী পাসওয়ার্ড দিয়েছেন, তাহলে এই টেকনিকটা ইউজ করে আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন। তো এটার জন্য সর্বপ্রথমে আমরা আমাদের ফোনের সেটিংয়ে চলে যাব। এরপর ফোনের সেটিংয়ে আমরা নিচ দিকে চলে যাব। এরপর এখানে একটা অপশন পাবো, সেটা হচ্ছে গুগল নামে। তো এখানে আমরা ক্লিক করে দিব। তো গুগলে আসলে এখানে দেখবেন যে একটা অল সার্ভিস নামে একটা অপশন আছে, এইখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এই অল সার্ভিসেস এইখানে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে দেখবেন অনেকগুলো অপশন চলে আসবে। তো নিচ দিকে স্ক্রল করে নেবেন, এরপর দেখবেন অটোফিল অ্যান্ড পাসওয়ার্ড নামে একটা অপশন আছে। তো এই অপশনের মধ্যে আবার একটা অপশন আছে অটোফিল উইথ গুগল। এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, অটোফিল উইথ গুগলে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে আপনাদের এখানে চলে আসবে অনেকগুলো অপশন। এইখান থেকে আপনারা সিলেক্ট করবেন Google password manager. So Google password ম্যানেজারে ঢুকলে আপনারা এখানে আপনাদের অনেকগুলা যতগুলা গুগলে সেভ আছে পাসওয়ার্ড সবগুলা দেখতে পারবেন। তো আমাদের যেহেতু ফেসবুকের দরকার, আমরা ফেসবুকে ক্লিক করব। কিন্তু আপনার যদি অন্য কোনো জায়গার পাসওয়ার্ড হয়ে থাকে, যেমন আমার এখানে অ্যামাজন আছে, ডিসকর্ড আছে, ফেসবুক আছে, লিঙ্কডইন আছে, সো আপনার যেইটা দরকার আপনি সেইটাতে ক্লিক করে দিবেন। আমার যেহেতু ফেসবুক দরকার তো আমি ফেসবুকের উপরে ক্লিক করছি। এরপর আপনাদের যেই ফোনের লক দেওয়া আছে সেইটা এখানে যাবে। সো আমার লক যেটা দেওয়া আছে আমি দিয়ে দিলাম। তো আমাদের এখানে দেখুন যে পাসওয়ার্ড এবং নাম্বার চলে এসেছে। তো আমরা যেভাবে সেভ করেছিলাম সেইভাবে চলে এসেছে। আমি ব্লার করে দিয়েছি কারণ এগুলা আমার পার্সোনাল, সো এই কারণে। তো এখন যদি এইখানে অপশন দেখতে পাচ্ছেন যে চোখের মতো একটা আইকন আছে, এই চোখের মতো এই আইকনের উপরে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা ভিজিবল হয়ে যাবে, আপনি দেখতে পারবেন। এবং চাইলে আপনি এখান থেকে নাম্বার এবং পাসওয়ার্ডটা কপিও করতে পারেন। তো এভাবে আপনি চাইলে খুব সহজেই আপনি দেখে নিতে পারেন যে আপনার ফেসবুক বা অন্য কোনো পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে দেখে নিতে পারবেন এখান থেকে যে কি পাসওয়ার্ডটা দিয়েছিলেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এই রকম ভিডিও পাওয়ার জন্য। আমরা মাঝে মধ্যেই আমাদের চ্যানেলে এই রকম এবং টেকনিক্যাল ভিডিও দিয়ে থাকি। আর চাইলে দেখে আসতে পারেন কিভাবে ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ করবেন, কিভাবে ফেসবুক পাসওয়ার্ড নাম চেঞ্জ করবেন ফেসবুকের, এবং কিভাবে ওয়াইফাই পাসওয়ার্ড চেঞ্জ করবেন, ওয়াইফাই নাম চেঞ্জ করবেন, এইগুলোর উপরে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। তো মিস না করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাদের চ্যানেলটা ঘুরতে কিন্তু ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।